বাপরে, দেখুন কেমন কাদা, এখানেও কাদা, এখানেও বৃষ্টি পড়ে সব।
এই যে সব ফুলে গেছে সব। এইখানে পানি উঠছে তলা দিয়ে।
আচ্ছা, তলা দিয়ে পানি উঠছে রে দিয়ে, ও বাবা,
হ্যাঁ, এইখানে গামলা গামলা পানি ফেলে দেবো সালাম একটু, ওইগুলো সব ছেড়ে পড়ে গেছে।
সব ছেড়ে পড়ে আছে, মানে দেয়ালগুলো হেলে গেছে সব।
হ্যাঁ,
চারটে দেয়াল, আপনি ক্যামেরায় বুঝতে পারছেন কিনা আমি জানি না, বাট চারটে দেয়ালই না হেলে গেছে।
এইগুলো সব ছেড়ে পড়ে গেছে দেখো।
হ্যাঁ, ঠিক ঠিক।
দেখো, আর সব ছেড়ে পড়ে গেছে দেখো, ওই দেয়াল সব, আর সব।
একটু আপনি যদি দেখেন, দরজাটা ঠিক মতো খোলা হচ্ছে না, দরজাটা ঠিক মতো খোলা হচ্ছে না, চাইলেও পারবেন না। মুহূর্তে পিছন থেকে দেয়াল পড়ে যেতে পারে, ঝড় বৃষ্টি হলে যে কোনো মুহূর্তে বড় বড় বিপদ হয়ে যেতে পারে। দেয়াল একদম হেলে যাচ্ছে, হেলে গেছে দেয়ালটা, এখনো পর্যন্ত কোনো মানে ঠিকঠাক নেই। এই what's up, welcome to another new vlog video. আজকে আমি কোথায় রয়েছি জানেন? একটা ছোট্ট এক ভাইয়ের বাড়িতে, এবং সেই ভাইয়ের বাড়িতে যে ভাই বর্তমান শাসক দল তথা তৃণমূল, সেই দলের একজন নেতা। তো যাই হোক, সে গ্রামের একজন তৃণমূলের নেতা। সে কিন্তু গ্রামে প্রচুর মানুষের হেল্প করে, মানুষের সাথে, মানুষের পাশে, প্রত্যেকটা মানুষের বিধবা ভাতা থেকে শুরু করে যত তৃণমূলের প্রকল্প রয়েছে সমস্ত মানুষের সেই সব করিয়ে দেওয়া, মানে নেতা, অ্যাকচুয়ালি গ্রামের নেতা কাকে বলে, সেই নেতা হিসেবে যা যা করণীয় সমস্ত তাই কিন্তু মানুষকে সেই পরিষেবাটা কিন্তু সে দিয়েছে। তো আজকে সেই ভাইয়ের বাড়িতে এসেছি, কিন্তু আজকে এখানে আসার কারণ হচ্ছে সে নেতা হয়ে সে নেতার কাজ করছে, ইনাফ, ঠিক আছে, কিন্তু সে নেতা হয়ে সে কিরকম জীবনযাপন করছে আজকে সেটাই আমি সবার প্রথম যে তৃণমূলের যে নেত্রী মুখ্যমন্ত্রী, তার বাড়িটা কেমন? তৃণমূলের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বাদে ভারতের যেসব মুখ্যমন্ত্রী রয়েছে তারা কয়েক কোটি টাকার মালিক, এটা আমরা সবাই জানি, ঠিক আছে। ঠিক সেই রকমই একটা মানে জ্বলন্ত উদাহরণ, গ্রামের আজকে ছোটখাটো নেতাও কিন্তু কোনো রকম রাজনীতিতে এলে তারা কিন্তু কাটমানি ফাটমানি চুরি চারা আমরা বিভিন্ন মিডিয়ামে নিউজ এসে দেখে আমরা দেখেছি তারা কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। কিন্তু সেই তুলনায় আজকের তারিখেও, আজকের দিনও এরকম দেখতে হচ্ছে বা দেখতে পাচ্ছি বা এরকম মানুষ রয়েছে যারা নিরপেক্ষ হয়ে দলকে ভালোবাসে, দল তাদের কাছে একটা আবেগ, তারা কোনো চাওয়ার আশায় কোনো পাওয়ার আশায় দল করে না, তারা আবেগে দল করে। তো সেই রকমই একটা মানুষের ঘরে আমি মানে বাড়িতে আমি এসেছি, আর সেই মানুষের বাড়িটা খালি দেখেছেন, আমি সবকিছু ঘুরে দেখাবো সেই ভাইয়ের বাড়ি। সেই ভাইয়ের নাম হচ্ছে সালাম, মেমারি থানার অন্তর্গত তার বাড়ি, এবং তার বিধবা মা রয়েছে, সেই মাকেও কিন্তু বিধবা ভাতা পায়নি। আমি যখন এটা শুনলাম আমি নিজেও শখ, সে তার মাও কিন্তু বিধবা ভাতা আজকে তারিখে পায়নি। শুধু বিধবা ভাতাই নয়, সে বাড়ি থেকে কোনো রকম কোনো তৃণমূল থেকে কোনো রকম কোনো সুযোগ সুবিধা পায়নি বা গ্রহণ করেনি, সেটা আমি জানি না, বাট সেই মানুষটা কিভাবে জীবনযাপন করে সেটা কিন্তু আজকে তারিখে আমার মনে হয় পশ্চিমবঙ্গের তামাম মানুষের দেখা দরকার। তৃণমূল থেকে শুরু করে বিজেপি থেকে শুরু করে সিপিএম থেকে শুরু প্রত্যেক দলকে আমার মনে হয় এই ভিডিওটা এই মানুষটা কিরকম জীবনযাপন করে সেটা দেখার দরকার। তো চলুন আজকে আমি সেই বাড়িতে চলে এসেছি, আর অলরেডি আমি সেই ভাইকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি, দেখাবো। আর এটা নিয়ে আপনার কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর আমার একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই এই ভিডিওটা এত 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 শেয়ার মারুন যাতে করে উচ্চস্তরের নেতা, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে ফিরহাদ হাকিম থেকে শুরু করে সবাই যেন এই মানুষটাকে দেখতে পায়, এই মানুষটার জীবনটাকে দেখতে পায় যে তিনি তৃণমূলটাকে এতটা আবেগভাবে ভালোবাসে এবং তিনি নিজেও চাইলে কিন্তু অনেক কিছু করতে পারতো, চাইলে কিন্তু কোটি টাকার মালিক করতে পারতো, কিন্তু অনেক মানুষের এই ঘর করে দিয়েছে, কিন্তু আজকে তারই ঘর নেই, ধসকে পড়ে যাচ্ছে ঘর। আজকে সবকিছু আমি দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন আমি সেই ভাইয়ের ঘরেই চলে মানে আসছি আর কি। আর এই যে সেই ভাই যার কথা এতক্ষণ ধরে আমি বলছিলাম। আর সব থেকে বড় কথা, পডকাস্টের মতো কিন্তু এবারে এই ভিডিওতে আমি তো ক্যামেরার সামনে হতে পারবো না, কারণ আমি একা এসেছি এখানে, তো আমাকে ক্যামেরার পিছনেই থাকতে হবে। তো যাই হোক, ভাইয়ের সঙ্গে একটু কথা বলা যাক। তো প্রথম কথা, অনেকদিন পর প্রথম কথাই সর্বপ্রথম আমাদের চ্যানেলে তোমাকে কিন্তু অনেক স্বাগত আমাদের চ্যানেলে, ঠিক আছে? তো তবুও আমাদের তো যারা সাবস্ক্রাইবার রয়েছে তোমাকে তো চেনে না, তো তোমার নামটা পরিচয়টা বলে দাও।
আমার নাম সালাম কয়াল। তো
আচ্ছা, যেটুকুন আমরা গ্রামে তোমাকে দেখেছি যে বিভিন্ন জায়গায় মানুষের সাথে মানুষের পাশে থাকতে সবসময়, হ্যাঁ, সাথ থাকা, কি দিন কি রাত কি ঝড় কি বৃষ্টি কি ঠান্ডা ঠান্ডা কি শীত, সবসময় মানুষের সাথে যেভাবে তুমি লেগে আছো, বেশি বেশি করে বেশিরভাগ গরিব মানুষের, ঠিক আছে?
হুম হুম।
তো রিসেন্ট এখন তুমি কি কি কাজ করেছো, মানুষের কি কি কাজ হেল্পে তুমি এসছো?
আমি গ্রামে যে সমস্ত ওল্ড প্রাপ্তবয়স্ক মানুষরা আছেন, মানে যারা বৃদ্ধা মানুষ, বিশেষ করে যারা বৃদ্ধা মহিলা এবং পুরুষ, তাদের আমি ভাতা করতে পেরেছি, যেগুলোকে বলা হয় ওল্ড পেনশন।
হুম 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 হুম
সেগুলোকে গ্রামের প্রায় 95% মানুষকে আমি করে দিতে পেরেছি।
হুম। তোমার শরীর খারাপ মনে হচ্ছে গো?
হ্যাঁ, একটু শরীরটা খারাপ আছে, ঠান্ডা লেগেছে।
হুম হুম।
হ্যাঁ, তো আরও হয়তো কয়েকজন বাকি আছে, সেগুলো আমি করে দেওয়ার চেষ্টাতে আছি।
আচ্ছা।
তো আমার দীর্ঘদিনের স্বপ্ন যে আমাদের বাঁকা নদীর পাড়ে যেখানে একটা বিশাল জমি আছে, গ্রামের মানুষের বড় জমি আছে, তো সেখানে প্রায় 3000 একর কৃষি জমি আছে, যেখানে সেচের অভাবে চাষবাস হয় না ভালো, আকাশের উপরে নির্ভরশীল।
হুম হুম হুম।
যদি আকাশের জল না হয় তাহলে ফসল মানে মাটি নষ্ট হয়ে যায়, কৃষকরা ফসল বাড়িতে আনতে পারে না।
তো এটার জন্য জলের একটা ব্যবস্থা করে নিতে।
হ্যাঁ হ্যাঁ, তো সেই জন্য আমি আমার বিধায়ক সাহেব মধুসূদন ভট্টাচার্য মাস্টারমশাই, উনি আমাকে যথেষ্ট সাহায্য সহযোগিতা করেছেন।
হুম
আমি একটা RLI scheme আমরা স্যাংশন করিয়েছি।
হুম।
তো ওটা পুজোর পরে কাজ, হ্যাঁ, ওটা বড় পুজোর পরে ওটা কাজ স্টার্ট হবে।
ওটাও বর্ষা বাদে ওটা চালু হয়ে যাবে। তারপর এখানে একটা জলের ট্যাঙ্কের ব্যবস্থা করেছো?
হ্যাঁ, আর এখানে আদিবাসী পাড়ায় আমাদের এখানে যেখানে ST SC minority প্রায় 250 300 পরিবার বসবাস করেন।
হুম হুম,
ওখানে একটা স্থায়ী জলের ডিমান্ড ছিল দীর্ঘদিনের, তো সেটা আমরা ওখানে একটা জলের পাম্প, সোলার সাবমার্সাবল আমরা বসাতে পেরেছি।
হ্যাঁ, আচ্ছা, সবকিছু আমি মানলাম যে আজকে তুমি মানুষের সাথে মানুষের পাশে আসো, কিন্তু আজকে এটা কিন্তু আমাদের মেন ভূমিকা নয়।
হ্যাঁ, তো
আমাদের মেন ভূমিকা, মেন ভিডিও যে টপিক, সেটা হচ্ছে আজকে তুমি একটা গ্রামে একটা তৃণমূলের নেতা হয়ে এত এত মানুষের হয়ে তুমি করছো, আজকে তোমার বাড়ির এটা কি হাল, তোমার বাড়ির এই কি হাল, এটা নিয়ে তুমি কি বলবে?
আমি নিজের কথা ভাবি না।
আমি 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 না না, এটা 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 আমি এই জন্য আরো এসেছি, মানুষ এটা দেখুক। আজকে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন, এই দেখো, তুমি দেখো, এই তোমার বাড়িতে একটা মানুষ স্বাভাবিকভাবে এখানে আসতে পারবে না। আমি দেখাচ্ছি, আমি তো এখানে এসেছি, আমার গাড়ি ওইখানে দাঁড় করে রেখে আসছে। এখানে যে মেন গেট, এই মেন গেটে কিন্তু মানুষ সাধারণভাবে আসতে পারবে না, এত কাদায় ভর্তি এখানে, তাই তো নাকি সালাম বাবু?
হ্যাঁ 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 হ্যাঁ, কাদা আছে।
ঠিক আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যেটা আমি এখানে এসে খবর পেলাম যে তুমিও তোমার মাও নাকি বিধবা ভাতা পায় না।
না, মা পায় না।
কেন? এত বছর ধরে, আজকে 15 বছর শাসক দল ক্ষমতায় রয়েছে তৃণমূল, তো সেক্ষেত্রে তুমি এত মানুষের বিধবা ভাতা করে দিয়েছো, তুমি মায়ের করে দিচ্ছ না কেন?
না, আমি, হ্যাঁ, আমি মায়ের আরও যে সমস্ত মায়েরা আছে যারা পাচ্ছে না তাদের আগে সম্পূর্ণ করি, যেগুলো বাকি আছে তারপরে আমি মায়ের কথা ভাববো আমি, ঠিক আছে, আমি এটাই ভাবি।
কিন্তু তোমার মায়েরও তো প্রাপ্তব্য আজকে বাড়ির এই অবস্থা, ঠিক আছে? আমি আমি এই ঘরে এসে দেখলাম যে এই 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 যে এইরকম ধরনের কর্মী, যেটা আমি এই ভিডিওর শুরুতেই বললাম যে এরকম ধরনের কর্মী এখনো আছে। আমি আপনাকে বাস্তব দেখাবো যে ইনি এত কিছু করেছে মানুষের, এর বাড়ির যে হাল সেটা আগে দেখুন, আমি আপনাকে দেখাচ্ছি, চলুন। এই তো, এই হচ্ছে বাড়ির অবস্থা, ঠিক আছে? ছোট্ট একটা গোয়াল রয়েছে এই যে, ঠিক আছে? কোন রকম করে এই যে বাড়িটা। কেমন আছেন?
আমি ভালো নাই বলছি যে 600 টাকার ওষুধ এনে খাওয়ালে ঘরের ভেতরে ঢুকাবো দেখো।
দাঁড়ান, আমি আপনাকে নিচ্ছি। এই যাবো, এই বাড়ির অবস্থা দেখুন, বারান্দাটাও ঠিক নেই, কোনো রকম করে ইট বিছিয়ে আছে। এই হচ্ছে গ্রামের নেতা, ঠিক আছে? এই দেখুন কি অবস্থা, ঠিক আছে? এবং এই ভাই, এই সালাম ভাই যে বাড়িতে থাকে তার ফ্যামিলি নিয়ে, সেই বাড়িটা ঘরটা আমি ঢুকবো একটু, আপনি যদি দেখেন দরজাটা ঠিক মতো খোলা হচ্ছে না, দরজাটা ঠিক মতো খোলা হচ্ছে না, চাইলেও পারবেন না। আমি একটু কষ্ট করে ঢুকবো। এই দেখুন, পড়ে যাচ্ছিলাম। এই হচ্ছে অবস্থা, পুরো কাদাই স্যাঁত স্যাঁত করছে। আর এখানে কোনো রকম করে রিপেয়ারিং করেছে আর কি কাদাই, ঠিক আছে? যে কোনো মুহূর্তে পিছন থেকে দেয়াল পড়ে যেতে পারে, ঝড় বৃষ্টি হলে যে কোনো মুহূর্তে বড় বড় বিপদ হয়ে যেতে পারে। দেয়াল একদম হেলে যাচ্ছে, হেলে গেছে দেয়ালটা, এখনো পর্যন্ত কোনো মানে ঠিকঠাক নেই। যে কোনো মুহূর্তে মানে যে কোনো মুহূর্তে খুব বড় বিপদ ঘটে যেতে পারে। কিন্তু এইরকমই এইভাবেই কিন্তু দিনকে দিন রাতকে রাত বর্ষা শীত সব কাটিয়ে দিচ্ছে এই ভাই। তো কথা হচ্ছে এইটাই, কিছুক্ষণ আগে আমি বললাম চলো বাইরে বেরোই যাবো একটু।
ওই যে একটু বসি এবার। ওই যে কিছুক্ষণ আগে আমি বললাম যে এরকম এখনো, বসো তুমি বসো, যে তৃণমূল এখনো, তৃণমূল দলে এরকম এখনো এরকম হাজার হাজার মানুষ রয়েছে যারা দলটাকে জান দিয়ে, মন দিয়ে, প্রাণ দিয়ে ভালোবাসে, একটা আবেগ। তারা কিন্তু কোনো চাওয়ার আশায় বা কোনো পাওয়ার আশায় জন্য কিন্তু দলটা করে না। ঠিক সেইরই মধ্যে রয়েছে এই সালাম ভাই, যার কোনো চাওয়ার আশা নেই, তার কোনো পাওয়ার আশা নেই। আজকে তার ঘর, তা সে কিরকম মানে জীবনযাপন করছে সেটা কিন্তু আমি আপনাদের সঙ্গে দেখালাম। এরকম সালাম কিন্তু পশ্চিমবঙ্গে হাজার হাজার রয়েছে। আমার মনে হয় যেসব উচ্চস্তরের নেতা রয়েছে, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে, এইরকম ধরনের মানুষদেরকে তাদেরকে দেখা দরকার। আজকে এ এত মানুষের পাশে, মানুষের সাথে কাজ করেছে, থেকেছে, আজকে তার বাড়ির অবস্থা কেমন? আজকে এনার থেকে ছোট ছোট যেসব নেতাগুলো রয়েছে প্রতিটা গ্রামে গোষ্ঠী, মানে চারটে পাঁচটা করে দল করে, তারা কিন্তু ক্ষমতা অর্জন, টাকা পয়সা, এর ওখানে মেরে দেওয়া, ওর ওখানে মেরে দেওয়া, এইসব করছে। কিন্তু সেখানে এই সালাম কিন্তু একদম নিরপেক্ষ হয়ে কাজ করছে। আর ভাইয়ের কিন্তু ব্যবসা রয়েছে, একটা আলমারির ছোটখাটো ব্যবসা রয়েছে, সেখান থেকে এনার কিন্তু চলে কোনো রকমে। আর এখান থেকে এনার যে জীবনযাপন, সেটা দেখে আপনি বুঝতে পেরে গেছেন যে এই মানুষটা কেমন আর কিভাবে এনার জীবনযাপন চলে আর কিরকম ভাবে কাজ। তবুও কিন্তু নিঃস্বার্থে মানুষের সাথে মানুষের পাশে লেগেছিল, আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রান্না করছেন নাকি?
হ্যাঁ, রান্না করছি।
এই এখন রান্না করছেন? এখন বাজে কটা দেখেন, প্রায় 11:45।
হ্যাঁ
এই 11:45টার সময় আপনি রান্না করছেন?
হ্যাঁ হ্যাঁ।
ও, মানে সেরকম কোনো হুঁশ নেই মনে হচ্ছে। কত বছর বয়স হলো আপনার?
81।
81 বছর বয়স হয়ে গেল।
হ্যাঁ।
ও, তো ঘর তো একদম ছেড়ে পড়ে যাচ্ছে আপনার।
হুম।
আপনার ছেলের নেতা, আপনি জানেন এটা?
হ্যাঁ, নেতা জানি, ছেলে আমার।
গ্রামের খুব বড় নেতা, মানুষের সাথে মানুষের পাশে সবসময় আছে, মানুষের এত উপকার করছে।
হ্যাঁ, সবারই ভালো করবে, নিজের ভালো করবে না।
হ্যাঁ, এটা কেন হচ্ছে? আমি নাকি শুনলাম যে আপনিও বিধবা মানে ভাতা পান না।
না, কিচ্ছু না, শুধু আমার বেটাকে।
কেন? তো আপনি আপনার ছেলেকে বলেননি?
হ্যাঁ বলেছিল, কেরামতের কাছে গিয়ে
কি বলছে? তো আপনার ছেলেকে মানে করে দিচ্ছে না?
কয় করেছে, একটা পয়সা পাইনি।
তার মানে এত আপনার ছেলে এত ভালো ছেলে, এত এত আবেগ দিয়ে দলটাকে ভালোবাসে, মানে কোনো রকম কোনো একটা নয় পয়সাও বা একটা কোনো ভাবে কোনো রকম সাহায্য আপনি পাননি।
না,
আর বাড়ির অবস্থা তো খুব খারাপ, আপনার বাড়ি থেকে তো মানে জল পড়ে মনে হয়। আপনি কোন ঘরটায় থাকেন?
মেঘটা থাকে।
দেখাবেন আবার ঘরটা খুলে?
হ্যাঁ,
আচ্ছা একবার দেখান না, দেখি আপনার ঘরটা কেমন। এটা খুব এখন বৃষ্টি হলে তো খুব কষ্ট করে থাকেন আপনি মাসিমা।
এই যে ওই যে ঘর দেয়াল সব ফেটেছে।
সব ফেটে গেছে। ঢুকুন, আপনি ভেতরে ঢুকুন।
বাপরে, দেখুন কেমন কাদা এখানে, এখানেও কাদা, এখানেও বৃষ্টি পড়ে সব।
এই যে সব ফুলে গেছে সব। এইখানে পানি উঠছে তলা দিয়ে।
আচ্ছা, তলা দিয়ে পানি উঠছে রে দিয়ে?
হ্যাঁ, এইখানে গামলা গামলা পানি ফেলছে।
ও বাবা,
আর দেখো এইসব ফুলেছে, দেখো ঘর সব ফুলেছে ফেটেছে।
এইসব ফুলেছে, মানে যে কোনো একটা বড় ঝেড়ে বৃষ্টি হলে দেয়াল ছেড়ে পড়ে যাবে নাকি, এরকম একটা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আর ওই ভেতর ওই তলাগুলো সব পড়ে গেছে ছেড়ে, যে এগুলো সব ছেড়ে পড়ে গেছে, এগুলো সেটেছি আমি, এই যে সব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সালামের ঘরটা তখন দেখলাম
ওই পশ্চিম ধারটাও দেখো, ওইখান থেকে মশারিটা তুলে দেবো সালাম একটু, ওইগুলো সব ছেড়ে পড়ে গেছে সব।
সব ছেড়ে পড়ে আছে, মানে দেয়ালগুলো হেলে গেছে, সব চারটে দেয়াল, আপনি ক্যামেরায় বুঝতে পারছেন কিনা আমি জানি না, বাট চারটে দেয়ালই না হেলে গেছে।
হ্যাঁ হুম হুম।
মানে একটু যদি 4-5 দিন কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়, ঝেড়ে বৃষ্টি হয়, তাহলে কিন্তু সব শেষ।
এইগুলো সব ফুলে গেছে সব।
মাত্র দুটো ঘর মাটির কোনো রকম করে। আর এখানে রান্না বান্না সেভাবে তো হয় না মনে হচ্ছে, ঘরের ভেতরেই রান্না করেন নাকি?
ঘরেই রান্না করি। হ্যাঁ হ্যাঁ, আজকে
আর আজকে বাইরে রান্না করছিলেন? আর 12টা বাজছে, বেচারা এখন রান্না করছে, খাবেন কখন তাহলে?
আর দেখো এইগুলো সব ছেড়ে পড়ে গেছে, দেখো।
হ্যাঁ ঠিক ঠিক,
দেখো সব ছেড়ে পড়ে গেছে, দেখো ওই দেয়াল সব, ওগুলো সব সেটেছি, তলা দিয়ে যে সেটেছি।
সব সেটেছেন, সব সেটেছেন, কোনো রকম করে চলছে।
হ্যাঁ, সব ছেড়ে পড়ে গেছিল সব।
বাবা,
এই এই
বড় মাসে করে এত উন্নতি হচ্ছে, এত বড় বড় বাড়ি হচ্ছে, দুতলা তিনতলা করে বাড়ি করছে, আমার মনে হয় খালি আপনারটাই রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে না দিলে কি করবো?
হ্যাঁ, তো আপনার ছেলেকে বলুন, আপনার ছেলে সবাইকে ঘর পাইয়ে দিচ্ছে, তো ও নিজের ঘরটা কেন করছে না?
করছে না, সেইটাই তো কথা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি চান বলুন এবার, আপনার চাওয়াটা কি, আপনার পাওয়াটা কি? আপনার ছেলেকে বলেন না, আপনি ডাইরেক্ট এখানে বলেন, মানুষকে বলেন, মানুষ শুনছে এখানে আপনার কথা।
সবই তো দেখে যাচ্ছেন, আবার কি চাইবো আমি? ঘর বাড়ি যা কিছু কি।
তাহলে দোষটা আপনার ছেলের তো নাকি? আপনার ছেলেটা কেন করছে? আপনার ছেলেকে কোনো প্রেশার দিয়েছেন, চাপ দিয়েছেন, বকেছেন?
আমার ছেলে ও নিজেকে চায় না, লোককে বড় করতে চায় না।
নিজে বড় হতে চায় না। আরে নিজে অ্যাটলিস্ট যেভাবে বেঁচে থাকার যেটা জিনিস সেটা তো হওয়া দরকার। একটা ভালো ঘর, এক কামরা ঘর, একটা বিদ্যুতের পরিষেবা আছে আপনার এখানে?
হ্যাঁ
ইলেকট্রিক আছে না?
হ্যাঁ হ্যাঁ।
81 বছর বয়স হয়ে গেল, বিধবা ভাতা তো আপনার দেওয়া দরকার, সেটাও আপনার ছেলে করে দেয়নি। এটা তো কমসে কম করে দাও তুমি।
হ্যাঁ,
এটা তো মা, মানে আর 81 বছর বয়স হয়ে গেল, আর কতদিন বাঁচবে? এটা তো তুমি দেখো এবার। এত মানুষের সাথে, এত মানুষের পাশে আছো, একটা ঘর মানুষ করে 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 দিচ্ছ, তোমার একটা ঘর আর বিধবা ভাতা এই মানুষটা অবশ্যই তুমি করো এটা, যেহেতু তুমি লাইনে আছো, তুমি জানো এসব কিভাবে কি করতে হয় ফার্স্ট, তো তুমি নিজের কাজটা এবার করো। আর এটা নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানান, কারণ এটা নিয়ে কিন্তু আমার আর কিছু বলার নেই, যা হওয়া যা দেখালাম আপনাদের সামনে। কোন দলে রয়েছে? তৃণমূলের যুব
যুব কংগ্রেসের অঞ্চলের সহসভাপতির দায়িত্বে আছি।
অঞ্চল সভাপতির দায়িত্বে তুমি রয়েছো।
সাংগঠনিক সাংগঠনিক।
যাই হোক, তুমি ইমিডিয়েটলি তোমার এই একটা ঘরের ব্যবস্থা আর তোমার মায়ের বিধবা ভাতার ব্যবস্থা এটা করো, বুঝলে?
ঠিক আছে, চলো তাহলে আজকে এটা পর্যন্তই। ঠিক আছে, আর তুমি তোমার কাজে আরো সাকসেস হও, আরো বড় হও, আরো মানুষের মন জয় করো, ঠিক আছে, যেন কোনো সমস্যা না হয়। আর চেষ্টা করো যাতে গ্রামের গোষ্ঠীদ্বন্দ্ব বা গ্রামের একই পরিচিত যাদেরকে দেখে বড় হয়েছো, ঠিক আছে, তাদের জন্য কোনো ক্ষতি না হয়। ভালো তারা বিরোধী করছে, বাট তাদের বিরোধী যেন কোনো রকম কোনো ক্ষতি যাতে না হয়, এই মাথা ফাটাফাটি মারামারি, কারণ তাদেরও পরিবার রয়েছে, তাদের পরিবারের জন্য কোনো ক্ষতি না হয়, এটা কিন্তু অবশ্যই দেখবে।
না, ক্ষতি করুক।
এটা আমার পার্সোনাল আমার রিকোয়েস্ট, ঠিক আছে, তাদের পরিবারের জন্য কোনো ক্ষতি না হয়।